আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য ডিম রান্না করে নিয়ে আসলাম। তোমাদের জন্য না, আমাদের জন্য। তা আলু দিয়ে ডিম রান্না করবো আপুরা, আলু ভেঙে দিয়ে। তাই এটা কিভাবে রান্না করব, কিভাবে রান্না করলাম, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আপুরা, তা আমার কি কি লাগবে চলো দেখে আসি। প্রথমে নিয়ে নেব ডিম আর আলু সিদ্ধ করে নিব। এই যে দেখো আপুরা, ডিম সিদ্ধ করা হয়ে গেছে। 3টা আলু নিছি, 5টা ডিম নিছিলাম, তাই একটা ডিম একবারে ইনালিল্লাহ, তা ওটা বাদ। এখানে 4টা ডিম আছে। তা প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো তেল, রান্নার তেল। তেলের মাঝে দেখো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদের ফাঁকি। এই যে আপুরা, এখন এই কড়ার মাঝে আমি ডিমটা ভেজে নিব। ডিমের অবস্থা খুব খারাপ, কি বলবো, পরে ছাল উঠে গেছে আর কি। ডিম উঠে নিচ্ছি ভেজে দেখো পুরা। তা ওই তেলে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুন বাটা। দেখো মোটা মোটা করে কেটে নিচ্ছি পেঁয়াজটা। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে আপুরা, দিয়ে দিব অল্প একটু জিরা বাটা। দেখো এখন একটু লাড়া দিয়ে কষানোর জন্য পানি দিব। অল্প একটু পানি দিয়ে দিই হবে। এখন আপুরা বাকি মশলাগুলো দিয়ে দেবো এর মাঝে। প্রথমে দিব লবণ স্বাদ মতো, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি। এখন সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো গরম মশলা, গোটা গরম মশলা দেখো, তেজপাতা, এলাচি, দারচিনি আর লং। এখন ভালো করে কষিয়ে নিব।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে আপুরা। আর এদিকে আমি আলু সিদ্ধ করে রাখছি, আলুটা ভেঙে নিব। এই দেখো আলুটা ভেঙে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা ঢেলে দিব মশলার মধ্যে। আলুটাও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তোমরা এইভাবে বাড়িতে আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবা, ভালো লাগে। কারণ এখন তো আপুরা পেঁয়াজের ক্ষেত্রে আগুন, পেঁয়াজের দাম বেশি। তা বোনা এমনিও পেঁয়াজ থাকলেও বোনা খাইতে কিন্তু ভালো লাগে না, একরকম রান্না খাইতে খাইতে ভালো লাগে না। তাই মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করে খেতে হয়, যেমন আলু দিয়ে, লাউ দিয়ে। আরেকদিন লাউ দিয়ে রান্না করে দেখাবো। একটু পানি দিয়ে দিলাম আপুরা, আলুটা ভালো করে কষানো হোক। আর ডিম যেভাবে রান্না করি ডিম আমার ভালো লাগে, আমার অনেক পছন্দের খাবার ডিম। কষানো হয়ে গেছে আপুরা, এখন পানি দিয়ে দেবো। মৌ, তরকারি ঝোলের কি বলে মৌ, মৌ দিয়ে দিলাম। দেখো পুরা এই ঝোলে হবে, এখন জাল হবে অনেক। তা ঝোল দিয়ে দিলাম, এখন ডিম দিয়ে দিব। দেখো ডিমের অবস্থা পুরো। তা নিজেদের জন্য যখন রান্না করি ভালোই হয় ডিম, সুন্দর করে মানে চিলতে পারি। অথচ এখন তোমাদের দেখাবো কিংবা মেহমান আসলে ওই দিন ডিমের অবস্থা খুব খারাপ হয়ে যায়, বুঝলাম না। এই দেখো পুরা আমার ডিম রান্না হয়ে গেছে। এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। আমার ডিম রান্না করা শেষ। আর ঝোলটা তোমরা আরো টানিয়েও নিতে পারো, তবে আমি মাখা মাখা রাখবো। এই দেখো পুরা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা। তারপরে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা। আর আপুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাদের জন্য দোয়া করবা আপুরা। আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতো আদায় করবা।